১০টি কারণে মানুষের ঈমান ভেঙে যায়। কারো যদি ঈমান ভেঙে যায়, সে আর মুসলমান থাকে না, সে বেঈমান হয়ে যায়। উজু ভাঙ্গার যেমন সাতটি কারণ রয়েছে, নামাজ ভাঙ্গার যেমন 19টি কারণ রয়েছে, ঠিক তেমনি ভাবে ঈমান ভাঙ্গারও 10টি কারণ রয়েছে। এই 10টি কারণের যে কোনো একটি কারণ যদি কারোর ভিতরে পাওয়া যায়, তাহলে তার ঈমান ভেঙে যাবে। ঈমান ভেঙে গেলে সে আর মুসলমান থাকে না, সে বেঈমান হয়ে যায়। আর কেউ যদি ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করে, তার ঠিকানা জাহান্নাম। সে কোনো দিন আর জান্নাত তার জন্য নসিব হবে না। অনন্তকালের জন্য, চিরদিনের জন্য তাকে জাহান্নামে জ্বলতে হবে। তা আসুন, সেই 10টি ঈমান ভাঙ্গার কারণ আমরা জেনে নিই। 1 নম্বর, আল্লাহর সাথে শিরিক করা। 2 নম্বর, আল্লাহ ও বান্দার মাঝে কাউকে মাধ্যম বানানো। 3 নম্বর, মুশরিকদের কাফের মনে না করা, তাদের কুফুরির ব্যাপারে সন্দেহ বা তাদের ধর্মকে সঠিক মনে করা। কেউ যদি মুশরিকদের কাফের মনে না করে এবং তাদের ধর্মকে সঠিক মনে করে, তাহলে তার ঈমান থাকবে না, তার ঈমান ভেঙে যাবে, ঈমান নষ্ট হয়ে যাবে। 4 নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত দ্বীন ব্যতীত অন্য কোনো জীবন ব্যবস্থা কিংবা আইনকে উত্তম মনে করা। অন্য কোনো জীবন ব্যবস্থাকে যদি কোরআন এবং সুন্নাহ থেকে উত্তম মনে করা হয়, তাহলে তার ঈমান ভেঙে যাবে, তার ঈমান থাকবে না। 5 নাম্বার, দ্বীন ইসলামের কোনো বিষয় নিয়ে বিদ্বেষ পোষণ করা। 6 নাম্বার, দ্বীনের কোনো বিষয় নিয়ে ঠাট্টা মশকরা করা। দ্বীনের কোনো বিষয় নিয়ে কেউ যদি ঠাট্টা মশকরা করে, তার ঈমান নষ্ট হয়ে যাবে, ঈমান ভেঙে যাবে। 7 নাম্বার, কিছু অর্জনের জন্য বা বর্জনের জন্য জাদু, ব্ল্যাক ম্যাজিক করা, জাদুকে পছন্দ করা, জাদুকে মনে প্রাণে ভালোবাসা। কেউ যদি জাদুকে মনে প্রাণে ভালোবাসে, জাদুকে পছন্দ করে, জাদু ব্ল্যাক ম্যাজিক করে, তাহলে তার ঈমান ভেঙে যাবে, ঈমান নষ্ট হয়ে যাবে।
8 নম্বর, মুসলিমদের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে কাউকে সাহায্য করা, তাই সেটা টাকা দিয়ে হোক কিংবা সহযোগিতা করে হোক, যে কোনো ব্যাপারে, যে কোনোভাবে কেউ যদি মুসলিমদের বিরুদ্ধে মুশরিকদেরকে সাহায্য করে, সহযোগিতা করে, তাহলে তার ঈমান ভেঙে যাবে। 9 নম্বর, কাউকে শরীয়তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঊর্ধ্বে মনে করা। 10 নম্বর, আল্লাহ তাআলার মনোনীত ধর্ম ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেওয়া। প্রিয় বন্ধুগণ, এই 10টি কারণ আপনি জানুন, আপনার পরিবার পরিজন যারা আছে তাদেরকে জানান এবং এই কথাগুলি আপনারা বেশি বেশি প্রচার প্রসার করুন, যাতে মানুষের ঈমান নষ্ট না হয়ে যায়, মানুষের ঈমান ভেঙে না যায়, মানুষ যাতে বেঈমান না হয়ে যায়। কারণ ঈমান ভেঙে গেলে সে আর মুসলমান থাকবে না, মুসলমান না থাকলে সে আর জান্নাতও পাবে না। এজন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈমানের উপর অটল থাকার তৌফিক দান করেন।